ব্যাংক কিভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, মানুষের অর্থনৈতিক অবস্থা কিভাবে সচ্ছল করতে হয়, সেই বর্ণনা কোনো ধর্মের মধ্যে নাই। হিন্দু ধর্মের মধ্যে নাই, ইহুদি ধর্মের মধ্যে নাই, খ্রিস্ট ধর্মের মধ্যে নাই। যেই ধর্মের মধ্যে আছে সেই ধর্মের নাম হলো ইসলাম, ঠিক কিনা? আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ থেকে যে যতটুকু দূরে থাকবে সে ততটা ক্ষতিগ্রস্ত হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম, কেউ যদি হিন্দু হয়, কেউ যদি বৌদ্ধ হয়, কেউ যদি খ্রিস্টান হয়, এই বিধর্মী হওয়ার পরও যদি কেউ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে বাস্তবায়ন করে, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ যতটুকু বাস্তবায়ন করবে সে দুনিয়ার মধ্যে ততটুকু লাভবান হইবে। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ বাস্তবায়ন করা দরকার আছে নাকি নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতি লেবাস নিজের মধ্যে আবদ্ধ করা দরকার আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, আমাদের রবকে, আমাদের খালিককে, আমাদের মালিক আল্লাহ, আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ। সুতরাং আল্লাহর দেওয়া বিধান যদি দুনিয়ার মধ্যে চালু হয়, খেলাফত যদি দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়, শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম বর্ম নির্বিশেষে সকলেই শান্তিতে থাকবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে কোনো ধর্ম পরিপূর্ণ না, দুনিয়ার মধ্যে কোনো ধর্ম পরিপূর্ণ না। পরিপূর্ণ যে ধর্মটা আছে সেই ধর্মের নাম হলো ইসলাম। সেই ধর্মের নাম কি? ইসলাম। মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে বুঝবেন, বাংলাদেশের মধ্যে ব্যাংক আছে নাকি নাই? ব্যাংকের মধ্যে কি রাখা হয়? টাকা রাখা হয়। ব্যাংকের মধ্যে টাকা রাখা হয়। সুতরাং একটা দেশের ব্যাংক যদি ভালো থাকে, ব্যাংকের অবস্থা যদি সচ্ছল থাকে, তাহলে ওই দেশটা সচ্ছল থাকে, ঠিক কিনা? দেশের অর্থনৈতিক অবস্থা ব্যাংকের উপর ডিপেন্ড করে। ব্যাংক যদি দেউলিয়া হয় তাহলে দেশ অভাবগ্রস্তের মধ্যে পড়ে, দেশটা দুর্বল হয়ে যায়, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, বাংলাদেশের মধ্যে অনেক ব্যাংক আছে, কিন্তু ব্যাংকের তালিকা করলে ইসলামিক ব্যাংক আছে নাকি নাই? বাংলাদেশের মধ্যে ব্যাংক আছে এবং ইসলামী ব্যাংক আছে। ব্যাংক কিভাবে পরিচালনা করতে হবে সেটা ইসলাম নির্দেশনা দেয় কি দেয় না?
শুধু বাংলাদেশের ব্যাংক নয়, পৃথিবীর মধ্যে আরো অন্য অন্য রাষ্ট্রের মধ্যে ব্যাংক আছে নাকি নাই? সুতরাং দেশ কিভাবে পরিচালনা করতে হবে, দেশের মানুষের অর্থনীতি কিভাবে পরিচালনা করতে হবে, সেই নির্দেশনা ইসলামে আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বাংলাদেশের মধ্যে কোনো হিন্দু ব্যাংক আছে নাকি, উত্তর আসবে না। আমি যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের মধ্যে কোনো খ্রিস্ট ধর্মের ব্যাংক আছে নাকি, উত্তর আসবে। আমি যদি জিজ্ঞাসা করি বাংলাদেশের মধ্যে কোনো বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্মের ব্যাংক আছে কিনা, উত্তর আসবে। থাকবে কি করে? কারণ ব্যাংক কিভাবে পরিচালনা করতে হয়, রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয়, মানুষের অর্থনৈতিক অবস্থা কিভাবে সচ্ছল করতে হয়, সেই বর্ণনা কোনো ধর্মের মধ্যে নাই। হিন্দু ধর্মের মধ্যে নাই, ইহুদি ধর্মের মধ্যে নাই, খ্রিস্ট ধর্মের মধ্যে নাই। যেই ধর্মের মধ্যে আছে সেই ধর্মের নাম হলো ইসলাম, ঠিক কিনা? মুহতারাম হাজরিন, সুতরাং ইসলাম ধর্মকে মাইনাস করে মানুষের মধ্যে অশান্তি আর বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর ইসলাম ধর্মের অনুসারে যদি মানুষ পথ চলে, খেলাফত যদি প্রতিষ্ঠা করে, তাহলে মানুষের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে। চিল্লায় বলে ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা অবস্থানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ মানা দরকার আছে নাকি নাই? মুহতারাম হাজরিন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যতটুকু অনুসরণ করবে দুনিয়ার মধ্যে সে ততটুকু সফলতা অর্জন করবে, ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে যে যতটুকু অনুসরণ অনুকরণ করবে সে দুনিয়ার মধ্যে ততটুকু ততটুকু সফলতা অর্জন করবে। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ থেকে যে যতটুকু দূরে থাকবে সে ততটা ক্ষতিগ্রস্ত হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আমরা মুসলিম মুসলমান হিসাবে আমাদের উচিত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে বাস্তবায়ন করা। চিল্লায় বলেন ঠিক কিনা? কেউ যদি হিন্দু হয়, কেউ যদি বৌদ্ধ হয়, কেউ যদি খ্রিস্টান হয়, এই বিধর্মী হওয়ার পরও যদি কেউ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শকে বাস্তবায়ন করে, সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ যতটুকু বাস্তবায়ন করবে সে দুনিয়ার মধ্যে ততটুকু লাভবান হইবে। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ বাস্তবায়ন করা দরকার আছে নাকি নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতি লেবাস নিজের মধ্যে আবদ্ধ করা দরকার আছে নাকি নাই?